আঠারোশো আঠারো সালের পাঁচ মে এই বাড়িত জন্ম লইছেন কার্ল মার্কস। তাইন আসলা দার্শনিক, লেখক, অর্থনীতিবিদ আর সমাজতান্ত্রিক চিন্তার নেতা। মার্কসের লেখা বিশেষ কইরা পুঁজি, শ্রেণী সংগ্রাম আর সমাজ বদলানির ভাবনা দুনিয়ার রাজনীতি আর অর্থনীতিত গভীর ছাপ রাখছে। বর্তমান সময়ে এই গড়রে একটা মিউজিয়াম বানানো হয়েছে। এখানে পাওয়া যায় কার্ল মার্ক্সের শৈশব জীবনের গল্প, পারিবারিক ইতিহাস, ব্যক্তিগত চিঠি আর প্রথম দিকের লেখাপত্র। কার্ল মার্কস মিউজিয়ামর সব জিনিসগুলোর মধ্যে সবথেকে অন্যতম এবং দামি জিনিস হইল তার লেখা দাস ক্যাপিটাল এর আসল কপি। এই বই খালি অর্থনীতির বই নাই, দুনিয়ার খাটিয়া খাওয়া মানুষের আশার প্রতীক হইয়া দাঁড়াইছিল তৎকালীন সময়ও। উনিশ শতক ইউরোপর কারখানা, শিল্প বিপ্লব, শ্রমিকসকলতর কষ্ট, এই সকল প্রশ্নের উত্তর খুঁজতেই কার্ল মার্ক্সে লেখছইন, লড়ছইন আর ভাবছইন। কার্ল মার্ক্সর বাড়ি বা এই মিউজিয়ামও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আইন, আইয়া ঘুরইন, দেখইন, কার্ল মার্ক্সর শৈশব এবং পারিবারিক বিভিন্ন বিষয় সম্পর্কে জানার চেষ্টা করেন এবং তার চিন্তা ভাবনার দুয়ার উন্মুক্ত করেন, নতুন করিয়া ভাবনা শুরু করেন।